ওদের একটু শান্ত, এই এই ওদের একটু শান্ত হতে বল। আজ আপামর বাঙালির আবেগঘন সেই স্মরণীয় দিন পঁচিশে বৈশাখ। আঠারোশো উনসত্তর বঙ্গাব্দের আজকের এই দিনটাতে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি আমাদের কাছে সমগ্র জীবনের আধার। যেমন সমুদ্রকে কোনো পাত্রে ধারণ করা যায় না, আকাশকে মুঠিতে ধরা সম্ভব হয় না, ঠিক তেমনই সমগ্র রবীন্দ্র প্রতিভাকে একটি অনুষ্ঠানে উপস্থাপিত করা সম্ভব নয়। আমরা এই দিনটিতে কবিকে স্মরণ করি, আমাদের সমগ্র চেতনাকে জাগ্রত করি। কবির চরণে শতকোটি প্রণাম জানিয়ে ইচ্ছে গানার গোষ্ঠীর তরফ থেকে আমাদের একটি ছোট্ট নিবেদন, বিশ্বের কবি হৃদয়ের রবি। অংশগ্রহণে পলি মাইতি, চামেলি রায় দাস, বৈশাখী সাঁতরা, মন্দিরা সোরেন, পিঙ্কি দাস। নৃত্য পরিচালনায় ও কণ্ঠে পলি দাস। আর সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় আমি সঙ্গীতা কর্মকার। শুরু হচ্ছে বিশ্বের কবি হৃদয়ের রবি।
রবি ঠাকুর, তুমি আমার কাছে আমার এই শূন্য বুকে একান্ত আশ্রয়। শুধু আমি কেন, তুমি তো আপামর বাঙালির অহংকার। তোমার উপস্থিতি সবার জীবনে ধ্রুব তারার মতো। তুমি রবি, বিশ্বের রবি, এই বাংলার হৃদয়ের ছবি।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানে আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানে করো। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের তরে।